হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to PRIAA vlogs. তো 2 দিন পর আজকে তাও আমার ছাদ বাগানের শাকের তুলতে গিয়েছিলাম, তার একটা ভিডিও করে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখাতে ভালো লাগে, নিজের হাতের জিনিস আপনাদের কাছে দেখাতে খুবই ভালো লাগে। যারা ছাদ বাগান করেন তারাই বুঝবেন। তো মোবাইলটা একা একা ভিডিও করা খুব কঠিন। আপুরা ভাইয়েরা কিভাবে একা একা ভিডিও করে আমি জানি না, আমি তো করতে গিয়ে খুবই হিমশিম খাচ্ছি। তো দেখেন আমি মোবাইলটা এক জায়গায় দাঁড়া করিয়ে আলু শাক এখানে এগুলো সব কিছু ময়লা থেকে হচ্ছে, আমরা কেউ রোপণ করি নাই, ময়লা ফেলছিলাম, ময়লা থেকে গাছগুলো হয়েছে। তো ওখান থেকে খাওয়া চলতেছে। কুমড়ো গাছগুলো কুমড়োর বিচি থেকে হয়েছে। এই যে কুমড়ো শাক, আলু শাক এখান থেকে একটু তুলে নিলাম। তারপর এত বেশি জঙ্গলের মতো হয়ে গেছে, এটা খেয়ে দিয়ে শেষ করে ফেলতে হবে, ময়লা বিরক্ত লাগে। তো এখন এইখান থেকে শাকগুলো তুলে এ হচ্ছে। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন এই ফলগুলো কি ফল? এগুলো কি খাওয়া যায়? হয়ে আছে দেখলাম গাছে। এই যে পেঁপে দেখাচ্ছি, পেঁপে আরো অনেক হয়েছিল, পেঁপেগুলো ঝরে পড়ে গেছে। তো এখানে চলে এলাম আবার কিছু পাট শাক তোলার জন্য। পাট শাকটা আবার ময়লা থেকে হয় নাই, আমার হাজব্যান্ড পাট শাক খুবই পছন্দ করে। তো আমাকে ও বিদেশ থাকা অবস্থায় বলছিল যে তুমি কি ছাদে পাট শাক লাগাও না? আমি বললাম, না, আমি তো লাগাই নাই। তো ও দেশে আসার প্রায় 10-12 দিন আগে আমি পাট শাক খেয়ে তার ওই যে ডাঁটাটা ওটা গিয়ে ক্যারেটে জাস্ট লাগিয়ে দিয়েছিলাম। অবশ্য বৃষ্টি ছিল, তো পানি পেয়ে শাকটা হয়ে গেছে। পাট শাক এমনিতে হয়ে যায়, একটু লাগিয়ে দিলেই হয়ে যায়। তো দেখেন কত সুন্দর করে আমি পাট শাকগুলো তুলেছি, একদম সতেজ। তবে এটা এখন দুপুরের রোদে একটু নেতিয়ে পড়েছিল গাছগুলা। এখন এখান থেকে কিছু শাক তুলে নিয়েছিলাম। তারপর যাচ্ছি এখন কিছু পুঁই শাক তুলতে। পুঁই শাক আমার সাথে জানেন আরও অনেক হয়েছিল। আমি ওই যে পিছনে দেখতে পাচ্ছিলেন ছোট ছোট কিছু বোতল, ওই বোতলে লাগিয়েছিলাম। ওগুলো সব কিছু আমি একটু করে রেখে, জাস্ট গোড়াটা রেখে আমি পুরোটা কেটে ফেলে দিছি, এত জঙ্গলের মতো হয়ে গেছিল। তো তাও অল্প কয়েকটা গাছ রাখছি বীজ হওয়ার জন্য, আর বেশিরভাগ গাছই আমি কেটে ফেলেছি। তো আপনারা কারা কারা ছাদ বাগান করেন, ছাদে কি গাছ লাগিয়েছেন, ছাদে কেমন সময় কাটান, কয় বেলা পানি দেন, যদি একটু জানান, মানে ভালো লাগে। আর একটা সমস্যা কি জানেন, আমি ইউটিউবে নতুন, আমি এখানে কিছু বুঝি না। তো আমি ভিডিও দিই, তা 2 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো 48 ঘন্টাতে কোনো ভিউ আমি দেখি নাই। এরপরে দেখলাম 5টা নাকি 6টা ভিউ আজকে দেখলাম। তো এটা বুঝতেছি না যে আমার এগুলো কেন হচ্ছে। আপনাদেরও কি সেম, বা আপনাদের প্রথম অবস্থায় কেমন যেত আমাকে যদি একটু জানাতেন, আমাকে যদি একটু হেল্প করতেন, আমি খুবই উপকৃত হতাম।
এখান থেকে কিছু পুঁই শাক তুলে, এই যে আমার শাক, এখানে আলু শাক আছে, পাট শাক আছে, কুমড়া শাক আছে, পুঁই শাক আছে, এগুলো সব কিছু আজকে তুলে নিয়ে মশারি ডাল আর চিংড়ি মাছ দিয়ে মিক্স করে একটু রসুন বাগার দিয়ে রান্না করেছিলাম। খেতে অনেক মজা হয়েছিল। তো এটা আজকের শুক্রবারের ভিডিও, এটা দুপুরের ভিডিও। এই যে কিছু মরিচ, এই মরিচগুলো ছোট ছোট কিন্তু অনেক ঝাল, একটা রজনীগন্ধাও হয়েছে। তো এই মরিচগুলো আমি যখন ওই চাকমা আপুদের, মারমা আপুদের ভিডিও দেখি, ওরা বলে ওদের ঝিরির মরিচ অনেক ঝাল, মানে আমার ভালো লাগে মরিচগুলো, আমাদেরও আছে। তবে তুলতে তুলতে একদম টায়ার্ড হয়ে যায়, মানে ছোট ছোট মরিচ আমি এভাবে প্রায় 15-20টার মতো করে তিনবার করে তুলেছি, কিন্তু 15-20টা করে আমি আরও তিনবার তুলতে পারতাম, কিন্তু এত গরম, আর গেছিলাম একদম দুপুরবেলা, জোহর আজান দিচ্ছে চারিদিকে, আমি কতক্ষণে ছাদ থেকে নামবো শুধু ওই অবস্থায়, মানে ওই সময়টা গুনতেছিলাম। তাড়াতাড়ি করে ছাদ থেকে এগুলো তুলে নিচে নেমে গেছি। <laughs> তাড়াতাড়ি না অবশ্য, আপনারা দেখতে পাচ্ছেন 4 মিনিট 41 সেকেন্ডের একটা ভিডিও, কিন্তু এই ভিডিওটা করতে আমার প্রায় 10-15 মিনিটের মতো টাইম লেগে গেছে। আপনারা কারা এত কষ্ট করে ভিডিও করেন আমি তো বুঝি না। তো আমার আসলে লাস্ট পর্যন্ত হবে কি না আমি জানি না। তো আপনাদেরও কি প্রথম প্রথম এমনই লাগতো? মানে ইউটিউবে ভিডিও করা কি কষ্ট লাগতো? কিভাবে, কে কিভাবে আছেন একটু যদি জানাতেন, খুবই উপকৃত হতাম। আর আজকে আমি আমার ভিডিওর সাউন্ডটা মিউট করি নাই। <clears throat> ভিডিও করার সময় আমার কাছে সুন্দরই লাগতেছিল পাখির শব্দ।